হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Alamin পোলট্রি ফার্মের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে কথা বলবো, এটা হচ্ছে বনকো ব্যাট। এই যে আপনারা উচ্চারণটা দেখে নেন একটু, Bronchovet। তো এই ওষুধটা কি কি কাজ করে এবং এটা কি কি রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আর এই ওষুধটা মূলত কি কি রোগের কাজ করে থাকে আর এই ওষুধটা আপনারা কেন, কখন, কিভাবে ব্যবহার করবেন সব কিছু এই একটা ভিডিওতেই জানতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো চলেন শুরু করা যাক, দেখা যাক এই ওষুধটাতে কি কি আছে আর এই ওষুধটা কি কি রোগের কাজ করে। তো এখানে স্পষ্ট লেখা আছে এই ওষুধটি কি কি রোগের কাজ করে। গবাদি পশু ও পল্টুর নাক দিয়ে তীব্র ও ক্রমাগত পানি ঝরা, সর্দি, কাশি, হাসি সহ ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের বিধির মানে শ্বাসতন্ত্রের কাজ করে। মূলত এক কথায় হচ্ছে ঠান্ডা, সর্দি। আপনাদের পোলট্রিতে অনেক সময় দেখা যায় যে নাক দিয়ে ক্রমাগত সর্দি, ঠান্ডা পড়তেছে, তো সেই ক্ষেত্রে আপনারা এই Bonchovet এই ঔষধটা ব্যবহার করতে পারেন। আর এই ঔষধটা তৈরি করছে হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ, একমি কোম্পানির একটা ঔষধ। তো আশা করা যায় ভালোই কাজ করবে। আর আমি এখানে ব্যবহার করছি আমার পোলট্রিতে, এটা কিছুটা এখন আছে, তো এটা কিন্তু মোটামুটি কাজ করছে ভালোই। তো আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। আপনাদের যদি কম মুরগি থাকে তাহলে এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো চলেন দেখা যাক এটা আর কি কি রোগের কাজ করে। তো এটা হচ্ছে জমাট বাঁধা ঘন কফ অধিকতরণ তরল করে বের করতে, মানে মুরগির ঠান্ডা যে আছে সেটা মানে তরল করে বের করে দিবে। পোলট্রির ইনফেকশন করায় যা সিআরডি, আর হচ্ছে বনক্রাইটিস, আর হচ্ছে লেরিনজাইটিস ইত্যাদি, আর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই ওষুধটার মানে এইগুলো হচ্ছে গুণাগুণ। তো আপনারা এই যে ভালোভাবে দেখে নেন, আপনারাও পড়তে পারেন, আমি ভালোভাবে দেখাইতেছি। আর এটা খাওয়ানির নিয়ম, আমি অনেকগুলো ভিডিও বানাইছি অনেকগুলো ঔষধ নিয়ে, সেগুলোতে মানে খাওয়ানির নিয়মটা আমার বলতে মনে থাকে না, ভুলে যাই শুধু শুধু। তো এই যে এখানে আপনাদেরকে দেখাই দিতেছি আমি। তো আপনারা সাধারণত আমি জানি যে যারা ভিডিওটা দেখতেছেন বেশিরভাগই পোলট্রিতেই ব্যবহার করবেন, তো পোলট্রিটাই আমি বলতেছি। পোলট্রির চিকিৎসায় আপনারা সাধারণত 1 মিলি প্রতি 1 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। আর ছোটো বাচ্চা মুরগি যদি থাকে তাহলে মানে 100টির জন্য বাচ্চার জন্য 2 মিলি, 100টি বাচ্চার জন্য 2 মিলি, এইটাই লেখা আছে যে এখানে আপনারা দেখে নিতে পারেন। তো এটা ছোটো বাচ্চার ক্ষেত্রে না দিলেও আপনারা চলবে, সমস্যা নাই, অন্য ওষুধ আছে ওইগুলো খাওয়াতে পারেন। আর এটা বড় মুরগির ক্ষেত্রেই ভালো কাজ করে। পোলট্রির চিকিৎসায় 1 লিটার পানিতে 1 মিলি ব্যবহার করতে হবে। তো এই ছিল এই ঔষধটা নিয়ে। আর এই ওষুধটা মূলত হচ্ছে ব্যবহার করা হয় ঠান্ডা, যদি ঠান্ডা থাকে করাইজা হয় বা বনক্রাইটিস, যেহেতু Bonchovet নাম নিয়ে আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে বনক্রাইটিস মানে ঠান্ডাজনিত বনক্রাইটিস হলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন, Bonchovet।
Bronchovet, এই যে উচ্চারণটা হচ্ছে কিনা জানি না, তো বঙ্কোভেটই লেখা আছে। আপনারা এই ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন, মোটামুটি ভালোই কাজ করে। আর এই ওষুধটা যদি আপনারা কেউ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এটার কীরকম মানে ফলাফল পেয়েছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই ফলাফল পেয়েছি। তো এই ওষুধটা আপনারা যে কেউ যে কোনো সময় মুরগির যদি ব্রঙ্কাইটিস বা মুরগির ঠান্ডা লাগা, মুরগির নাক দিয়ে পানি ঝরা হলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, অথবা মুরগি যদি কাশি দেয় তাহলেও এটা আপনারা ব্যবহার করতে পারেন এই ওষুধটা। আর এই ওষুধটার দাম আপনাদেরকে বলা হয়নি, সব কিছু বলে দিচ্ছি কিন্তু ওষুধের দামটা বলা হয়নি। তো এই যে দেখেন এটার এমআরপি দেওয়া হইতেছে, এমআরপি হইতেছে 155 টাকা। তো এই ওষুধটার এমআরপি হচ্ছে 155 টাকা। তো আপনারা বিভিন্ন মানে ফার্মেসি ভেদে আপনারা এটা 130 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিওটা এই ওষুধটা নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। টিল then সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।